নবীজির যুগে একজন বাদশা ছিল, নাম ছিল হিরাকল বাদশা। সে মুসলমানদের পাঁচ বা ছয় জন সৈনিক সে বন্দি করে নিয়েছে, কিন্তু মুসলমানদের একজন বাঘের বাচ্চা ছিল খালেদ ইবনে ওলিদ, যার নাম শুনলে আজও ইহুদি খ্রিস্টানরা তর তর করে কাঁপে। জানে মুসলমান বীর, মুসলমানরা জীবনের জন্য ইমানকে দেয় না, ইমানের জন্য জীবনকে বিসর্জন করে। এটা কিন্তু জানতো। কিন্তু আজ আমরা জীবনের জন্য ইমানকে বিসর্জন দিচ্ছি, আর সেই দিন মুসলমানরা ইমানের জন্য জীবনকে বিসর্জন দিত। খালেদ ইবনে ওয়ালিদ এই খবর শুনতে পাইছেন যে মুসলমানের ছয়জন নবীজির সাহাবীদেরকে হিরাকল বাদশাহ বন্দি করে নিয়েছে। আল্লাহর হাবিবের কাছে খালেদ ইবনে ওয়ালিদ এই বাঘের বাচ্চা এসেছেন, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শুনতে পাইছি ছয়জন মুসলিম বাহিনীকে হিরাকল বাদশাহ বন্দি করে নিয়েছে। নবী, আমাকে অনুমতি দাও, আমি এই ছয়জন মুসলমান আমার সাথীদেরকে আমি মুক্তি করে নিয়ে আসব। আল্লাহর হাবিব ডাকদা বলেছিলেন, হে খালিদ, তুমি কি জানো এই হিরাকল বাদশার সৈন্য বাহিনী কত জন? খালিদ জানো না? অনবী গো, আমি তা জানি না। আল্লাহর হাবিব বলেছিলেন, হে খালিদ, হিরাকল বাদশার সৈন্য হইল ষাট ষাট হাজার। খালিদ ডাক ডাক কই, ইয়া রাসূলুল্লাহ, ওই ষাট হাজার, তারা ষাট হাজার যদিও কাফের মুশরিক, তারা মৌদা, আর আমরা হচ্ছি জিন্দা। কাফের মুশরিকদের অন্তর হইল মরা, আর আমরা হইলাম জিতা। ও নবী, ষাট হাজার প্রয়োজন নেই নবী গো, মাত্র ষাট জন জানবাজ মুজাহিদ দিয়ে দাও। ও নবী, আমি হিরাকল বাদশার দরবার থেকে ষাট হাজারের মধ্যখান থেকে আমি ষাট ছয় জনকে নিয়ে আসিব।
আমি ষাট হাজারের মধ্যখান থেকে ছয়জনকে উদ্ধার করে নিয়ে এসেব আসব। অনবী গো, ষাট হাজার প্রয়োজন নেই, আমাকে মারত ছয় ষাট জন জানবাজ মুজাহিদ দিয়ে দাও। আল্লাহর হাবিব বললেন, এ খালিদ যাও, আমি তোমাকে দিয়ে দিলাম, তুমি ষাট জন মুজাহিদদেরকে লইয়া ওই ছয় জনকে উদ্ধার করে নিয়ে আস। খালিদ ইবনে ওয়ালিদ এই ষাট জন মুজাহিদদেরকে লইয়া খালিদ ইবনে ওয়ালিদ ওই হিরাকল বাদশার শাহী প্রাসাদের সামনে গেলেন। গিয়া শাহী প্রাসাদের গেইটের সামনে পঁয়তাল্লিশ জনকে দাঁড় করাইলেন, সাথে নিলেন মারত পনেরো জনকে সাথে লইয়া শাহী বাড়ির মধ্যে ঢুকলেন। শাহী বাড়ির মাঝে যখন ঢুকলেন, ঢুকার পরে শাহীর ঘরের সামনে যেই দরজাটা ছিল, শাহী দরজার সামনে দশজনকে দাঁড় করাইলেন, করায়া রাখলেন, তোমরা এই দশজন তোমরা শাহী দরজার সামনে দাঁড়িয়ে থাকো। মাত্র পাঁচজনকে সঙ্গে করে নিয়ে ঢুকলেন। বাঘের বাচ্চা খালিদ ইবনে ওয়ালিদ, মুসলমানদের সেনাপতি খালিদ ইবনে ওয়ালিদ একজন যোদ্ধা ছিলেন, জীবনের জন্য ইমানকে বিসর্জন করতেন না, ইমানের জন্য জীবনকে বিসর্জন করতেন।
আল্লাহু আকবার।
এই খালিদ ইবনে ওয়ালিদ গিয়ে বলে, হে হিরাকল বাদশা, তুই নাকি আমাদের ছয়জন বাহিনীকে বন্দি করে নিয়ে এসেছিস, ছেড়ে দে। হিরাকল বাদশা ডাক দেখো, খালিদ, তোমার তোমার মুসলমানদের নবী একজন বাদশার সামনে কিভাবে কথা বলতে কই, এই কথা কি শিখায় নাই? খালিদ ইবনে ওয়ালিদ ডাক দে বলে, হে হিরাকল বাদশা, বেঈমানের বাচ্চা, বল তুই এই ছয় জনকে ছাড়বে কিনা বল। হিরাকল বাদশা কয়, এই সৈন্যবাহিনী কে কোথায় আসো, জলদি করে ধরো, খালিদ ইবনে ওয়ালিদের মাথা মাটিতে নামিয়ে দাও। খালিদ ইবনে ওয়ালিদ ডাক ডাক কয়, হে হিরাকল বাদশা, না রে না, তুই পারবে না, আমি কেবল তোর সাতজনকে পরাজিত করে আমি আমার ছয়জন সাথী ভাইকে উদ্ধার করে নিয়ে যাইব। খালিদ ইবনে ওয়ালিদ তলোয়ার বাজাইতেছেন, খালিদ ইবনে ওয়ালিদ ডাল বাজাইতেছেন, জুঙ্কার জনজন করতেছে, তলোয়ারের আঘাত জনজন ডাকতেছে, ডালের আঘাত জনজন ডাকতেছে, হুঙ্কার বাজতেছে, সরাসরি যুদ্ধ, তলোয়ার নিয়ে যুদ্ধ করতেছেন বেঈমানদের সাথে, একা ষাট হাজারের সাথে লড়তেছেন, একজন শেষ, দুইজন শেষ, পাঁচজন দেশ শেষ, পনেরো জন শেষ। খালিদ ইবনে ওয়ালিদ যুদ্ধ করতেছে, যুদ্ধ করতেছে। হিরাকল বাদশা ডাক ডাক কয়, হে খালিদ, তামরে তামো, তোমার সাথে আমাদের আর যুদ্ধ নয়, আত্মসমর্পণ করিলাম, এবার তুমি সাতজনকে নিয়ে যাও। বাকিনি কয়জন?
মাশাআল্লাহ।
বাকিনি মারতো একা খালিদ আর সাথে মারতো পাঁচজন। ষাট হাজারের মধ্যখান থেকে এই ছয়জনকে উদ্ধার করে নিয়ে আসলো। কিন্তু দুঃখের কথা, আমরা নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে আমরা ইসলামটা বিজয় করতে পারলাম না। এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ ঢাকা ঢাকা শহরকে বলা হয় মসজিদ মাদ্রাসার শহর, ঢাকা শহরকে বলা হয় অলি আউলিয়াদের রাজধানী, মসজিদ মাদ্রাসার রাজধানী। কিন্তু আমরা এত ফাটা কপাল, আমরা এই ট্যাবলেটের সমান ছোট্ট একটা দেশে নব্বই পার্সেন্ট মুসলমান, অথচ আমরা দিনকে বিজয় করতে পারলাম না। আমরা ইহুদি খ্রিস্টান এমনকি মুনাফিকদের হাত থেকে মসজিদ মাদ্রাসা এমনকি আমাদের ধর্মগ্রন্থ আমরা রক্ষা করতে পারি না। খালিদ একা ষাট হাজারের মধ্যখান থেকে ছয় জনকে বিজয় করে নিয়ে আসে, আর আমরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে আমরা কোরআনটাকে বিজয় করে আমরা একবার মানুষকে দেখাইতে পারলাম না। কেন? তারা এই কোরআনের সাথে সম্পর্ক ছিল, আর আমাদের সম্পর্ক দুনিয়ার সাথে। খালিদ ইবনে ওয়ালিদ এবং নবীজির সমস্ত সাহাবায়ে কেরাম সবার সম্পর্ক ছিল কোরআনের সাথে, নবীজির সাথে, আল্লাহর সাথে। এই কারণে তারা বিজয় করেছিল। এই কারণে আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল মুসা। আল্লাহ বলেন, আমি এই কোরআনটা আকাশকে দিতে চেয়েছিলাম, আমি এই কোরআনটা জমিনকে দিতে চেয়েছিলাম, আমি এই কোরআনটা পাহাড়কে দিতে চেয়েছিলাম। আকাশ, জমিন, পাহাড় এতে ভয়ভীতি প্রকাশ করলো, ভয়ভীতি প্রকাশ করে অস্বীকার করলো, এই মহাগ্রন্থ আল কোরআন নামক আমানতটা গ্রহণ করতে পারে না। আল কোরআন নামক আমানতটা গ্রহণ করেছে মানুষ। এখন বলুন, আমরা এই কোরআনটা গ্রহণ করে ঠকলাম না জিতলাম? জিতলাম। আমাদের মর্যাদা ফেরেশতাদের চেয়েও বেশি, আমাদের মর্যাদা সমস্ত কুল মাখলুকাতের চেয়েও বেশি। আল্লাহ সুবহানাহু তাআলা যদি এই আল্লাহ যেই আদেশ নিষেধ দিয়েছেন তা দিয়ে যদি আমরা মানতাম, চলতাম এবং আমাদের জীবন সাজাইতাম, আমাদের সমাজ সাজাইতাম, তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু তাআলা সেই যুগের মতন আজও আমাদেরকে শান্তি দিয়ে ভরপুর করে দিতেন। যেমনভাবে আল্লাহর রাসূল সাহাবায়ে কেরাম কোরআনটা আঁকড়ে ধরেছিলেন, আমরা যদি তেমনইভাবে আঁকড়ে ধরতাম, আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের কপালেও সেই শান্তি দিতেন। আল্লাহ সুবহানাহু তাআলা যেন বাংলাদেশটাকে আল্লাহ একটা কোরআনের দেশ হিসাবে গ্রহণ করেন, আল্লাহ যেন কবুল করিয়া বাংলাদেশটাকে যেন আল্লাহ কোরআন দিয়ে চালানোর একটা ব্যবস্থা করে দেন।